আজকে হাঁটতে কত দূর গেছেন?
হাইটা কত দূর গেছি মানে? হাইটা তো ডালি বাজার গেছি। আপনারা তো সবাই ঘুমাইছিলেন, আপনি তো দৌড়ের আগে মাইরের পিছে। তাড়াতাড়ি করে নাস্তাটা দাও। আজকে সকালে আনারকলি সব রেডি করে রাখছে, আমি এসে ধুইয়া পাল্লাইয়া সব গোছাই গেছাই নিছি সকালে রুটি খাওয়ার জন্য। দেখো এগুলি মুরগির হাত পাও, কোনো কলিজা না, গিলা আছে, এগুলি দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করব সকালের নাস্তা খাওয়ার জন্য। একজন একজন করে উঠতেছে, আমি যাবো রান্না করতে। কড়াইটা চুলার উপর দিয়ে চুলার জ্বালাই দাও, এই জায়গায় এ গ্যাসে হবে না। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব। সকালে রুটি খাওয়ার জন্য এই ধরনের একঘেয়েমি খাবার খাইতে চায় না বাচ্চারা। গরম হয়ে গেছে, এই দেখো একটুখানি জিরা আর কালো জিরা নিছি, তেলে দিয়ে দেবো। আনারকলি তুমি আমার পেঁয়াজ দাও বাবা। আর এই মুগ ডাল দিয়ে রান্না করলে মুরগির হাত পাও দিয়ে কত করে খাবে এনে, তখন আর কোন কর বেশি হয়েছে। মেয়েটা আলু খাইতে পারে না, পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা সুন্দর করে একটু ভাইজা নেব। বারান্দার চুলায় আসছি রান্না করতে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, রসুন দিয়ে দেব। বাজার থেকে তাড়াতাড়ি করে এসে দেখে যায় এসে আনারকলি রসুন টসুন সব রেডি, রসুন ফ্যাটা ছিল না, সব কিছু রেডি করে রাইখে দিছে। আদা আর একটু দিলাম, কারণ একটু বেশি করে রান্না করব। এই যে দেখো আনারকলি স্মার্ট হয়ে গেছে, আমার সব রেডি করে দিছে বারান্দার রান্না করার জন্য। মরিচের গুঁড়া ছোট্ট ছোট্ট 1.5 চামচ দিলাম, যেহেতু বাচ্চারাও খাবে। হলুদ 1 চামচ, লবণ স্বাদ মতো। লবণের বেশি হয়ে গেছে না, ঠিক আছে। তোমরাও এরকম মুরগির হাত পা গিলা কলিজা সব জমা করে রাখবা, একদিন বাচ্চাকে রান্না করে দিবা এরকম ডাল দিয়ে সকালের নাস্তার জন্য। জিরা বাটা, সব কিছু দিছি। এবার একটু পানি দিয়ে সুন্দর করে মশলাটা মিলাই নেব। আমি আগে মুগ ডাল দেব, কারণ কি ডালটা একটু ফুটতে সময় লাগবে, এই জন্য প্রথমে মুগ ডালটা দিয়ে দেব। মশলাটাও কষানো হবে, আমার ডালটাও কষানো হবে। আজকে আনারকলি আমারে মোবাইলটা এনে পাতায় দিয়ে গেছে, ও রুটি বেলতেছে, সবাই ঘুমের থেকে উঠতেছে এখন। ননির দোকানের ম্যাজিক মশলা দেব 1 চামচ। এবার ভালো করে লাইরে সেরে মিলিয়ে নেব আর ভালো করে একদম সুন্দর করে কষাবো। এই যে ক্যামেরা ঘুরাইয়া তোমাদেরকে একটু দেখাইতেছি ডালটা সুন্দরভাবে। এবার কি দিয়ে দেব, এই দেখো ওরে দিয়ে দেব। ভালো করে সুন্দর মতন কষাবো আনারকলির মতন। দেখো চলে আসছে পড়ছে, আসছে। আমি একটু করি, কিন্তু এই চুলায় তো তোমারে দেয়া যাবে না। না পাখি, ঘরে যখন ঘরে রান্না করি তখন তো তোমারে আমি দেই। তোমাদেরকে দেখাই আমি কেমনে কি রান্না করতেছি। ওই যে আমার পাগল এবার ভিডিও ধরছে, আর আমি কষাই নেব ভালো করে একেবারে সুন্দর তেলটা ফুইটা বের হওয়া পর্যন্ত। এই দিয়ে সকালে নাস্তা দিলে খুশিতে খুশিতে খাবে, আর কোনো বাহানাই করবে না, তাই না ভানু? আমার ভানু বলতেছে হুম। কষানো হয়ে গেছে, তেল ফুইটা বের হয়েছে। এবার দেবো কি গরম পানি। দেখো বাস সুন্দর করে একটু মিলাই নি।
কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব, দিয়ে সুন্দর করে ঢাইকে দেব, থাকুক। হ্যাঁ, আনারকলি রুটি বানাইতেছে, আটাটা সুন্দর করে মইতে দিছি, রুটিগুলি এত সুন্দর হয়েছে, তাই না আনারকলি?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, আসলে সত্যি কথা কি জানো, দশজনার খাবার একজনে খাওয়া যায় না, আর দশজনার কাজও একলা করা যায় না। এই যে বাজার থেকে এসে দেখছি আনারকলি আটা সেদ্ধ করে নিয়ে সব কিছু গোছাই গেছে, বসে রয়েছে, একটা সেকেন্ডও বসেনি। আনারকলি দিয়ে আটাটা নিয়ে এমনি এমনি করতেছে, আমি কই দাও আমি ডইলে দিই, ডইলে দিয়ে সুন্দর করে রান্নাটা বসাই দিলাম, হয়ে গেছে। আনারকলি এখন রুটি বেলে রাখছে, আমি সুন্দর করে ভাইজা দিয়ে এক একজনকে গেলতে দেব, শেষ। এই দেখো বসাই থুয়ে চলে গেছিলাম, যাইয়া রুটিগুলি ভাজছি, এদিক দিয়ে আমার ডাইলও হয়ে গেছে মাশাল্লাহ।
এরকম সুন্দর পাতলা পাতলাই থাকবে, ভালো লাগে।
হ্যাঁ, আর ঝোল টানাবো না, সব সুন্দর গইলে গেছে। কারণ আনারকলি লবণটা চেক করবা। হ্যাঁ, এই দেখো এরকম পাতলা ঠিক আছে না, সব সুন্দর গইলে গেছে, একদম হয়ে গেছে, কত সুন্দর হয়েছে।
ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।
নাও নামাও।
এখন সবাইরে নাস্তা দিব। আইজান ননি। ঠিক আছে।
এই ধরনের ডাল আর মুরগির সাথে সাদা রুটির জায়গায় পরোটা হইলে ভালো হইতো আর কি। তাও দেন রুটি পুড়ে গেছে। It's okay, মাইনা নিচ্ছি, কারণ সকালবেলায় সাদা রুটি বানানোটা কঠিন, বাট পরোটা হইলে ভালো হইতো আর কি। আকাশ
হ্যাঁ ভাই।
আকাশ কোথা থেকে আসলো? কোথা থেকে, কই থেকে আসছস বল? তুই না চলে গেছিলি তোর খালামণির সাথে রাগ করে?
আমি
সবাই জিগাইতেছে।
আর আকাশের রিভিলটা তো একটু গ্র্যান্ড করে করা উচিত।
হ্যাঁ,
welcome back.
ধুম মাচালে টাইপের হবে, যে গেট দিয়ে ঢুকলেই সব ফুল টুল ছড়াইতেছে, এই টাইপের হবে।
রাস্তা তো।
দেখো কি ভালোবাসা এদের, ওরে বাবা রে বাবা।
আমাদের আজকে সকালের নাস্তাটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আর আজকের নাস্তা খুবই ভালো হয়েছে, অনেক মজা হয়েছে।
তোমার এখন দিতেছে
আপনি একবার ট্রাই করবেন।
বা।
ভিডিওটা দেখে দেখে এরপর হচ্ছে কি আমাদেরকে ছবি তুলে পাঠাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ঠিক আছে।